চৌগাছাবাসী, আপনারা জানেন যে চৌগাছা উপজেলা প্রশাসনের যে বিদ্যুৎ অফিস আছে, এটার
চৌগাছায় তীব্র লোডশেডিংয়ের প্রতিবাদে এবি পার্টির সমাবেশ। শুক্রবার 23শে মে বিকাল 5টার দিকে যশোরের চৌগাছা ভাস্কর্যের মোড়ে তীব্র লোডশেডিংয়ের প্রতিবাদে একটি সমাবেশ করেছে এবি পার্টি। সমাবেশে বক্তারা পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তাদের জবাবদিহিতার অভাব এবং বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আরইবি নিম্নমানের সামগ্রী সরবরাহের কারণে সৃষ্ট ভোগান্তির তীব্র নিন্দা জানান। এবি পার্টির সহকারী প্রচার সম্পাদক রিপন মাহমুদ বলেন, অন্যান্য উপজেলার তুলনায় চৌগাছায় কেন এত বেশি লোডশেডিং হয় সে বিষয়ে পল্লী বিদ্যুতের ডিজিএম, এজিএম বা অন্য কোনো কর্মকর্তা কখনোই স্পষ্ট জবাব দেননি। তিনি আরও উল্লেখ করেন যে চৌগাছা একটি উদীয়মান শিল্প ও ব্যবসায়ী এলাকা হওয়া সত্ত্বেও বিদ্যুতের অভাবে এখানকার নাগরিকরা প্রতিদিন ক্ষতিগ্রস্ত হচ্ছেন। নিম্নমানের সেবা ও অতিরিক্ত চার্জের অভিযোগ। রিপন মাহমুদ অভিযোগ করেন, সেবার নামে সাধারণ জনগণের কাছ থেকে নিম্নমানের যন্ত্রাংশ দিয়ে ভুতুড়ে বিদ্যুৎ bill, meter charge, service charge ও ডিমান্ড চার্জের মতো বিভিন্ন চার্জ আদায় করা হচ্ছে, অথচ এর কোনো জবাবদিহিতা ছাড়াই প্রতিদিন লোডশেডিং হচ্ছে। আরইবির দায়বদ্ধতা এবং সংস্কারের দাবি। বক্তারা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড আরইবিকে লোডশেডিংয়ের জন্য দায়ী করেন। তারা বলেন, দেশের প্রায় 80% বিদ্যুৎ বিতরণের সাথে পল্লী বিদ্যুৎ সমিতি জড়িত থাকলেও মালামাল ক্রয়, লাইন নির্মাণ, টেন্ডার এবং প্রকল্প সংক্রান্ত সকল কাজই করে আরইবি। গ্রাহক সেবার কোনো অংশেই আরইবি জড়িত না থাকলেও তাদের সরবরাহকৃত নিম্নমানের মালামাল ও লাইনের কারণেই পল্লী বিদ্যুৎ সমিতি সেবা দিতে গিয়ে ভোগান্তির শিকার হয়, যার দায়ভার শেষ পর্যন্ত সমিতির ওপরই বর্তায়। এই কারণে জবাবদিহিতামূলক বিদ্যুৎ প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য আরইবি এবং পল্লী বিদ্যুৎ সমিতিকে একীভূত করে নতুন করে সংস্কারের দাবি জানান এবি পার্টির নেতারা। সমাবেশে আরও বক্তব্য রাখেন এবি পার্টির চৌগাছা উপজেলার নেতা নাসিম রেজা নাহিদ, মোত সোহান আহমেদ, রইসুল এবং চৌগাছার নাগরিক তুষার।
টেন্ডারে সব কিছুতে এরা নিম্নমানের জিনিস ক্রয় করে থাকে। এই নিম্নমানের জিনিস ক্রয় করার মাধ্যমে তারা কি করে, এখানে দুর্নীতি করে এবং এই নিম্নমানের যন্ত্রাংশ তারা পল্লী বিদ্যুৎ সমিতির যে কর্মচারী আছে তাদের মাধ্যমে এই সার্ভিসটা জনগণের কাছে পৌঁছে দেয়।